বাংলাদেশের রাজনীতি ও সামরিক ইতিহাসে একটি পরিচিত নাম এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী। তিনি একদিকে যেমন ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান, অন্যদিকে রাজনীতিতে এসে দায়িত্ব পালন করেছেন স্বরাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের। বর্তমানে তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান এবং আসন্ন জাতীয় নির্বাচনে পটুয়াখালী এক আসনের প্রার্থী হিসেবে রয়েছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেশপ্রেমের এক উজ্জ্বল নক্ষত্র আলতাফ হোসেন চৌধুরীকে নিয়ে আজ কিছু কথা বলতে চাই। আলতাফ হোসেন চৌধুরীর কর্মজীবন শুরু হয়েছিল পাকিস্তান বিমান বাহিনীতে। তিনি ছিলেন একজন দক্ষ ফাইটার পাইলট। ডাসল্ট মেরাজ থ্রি যুদ্ধবিমান চালনায় পারদর্শী এই কর্মকর্তা উনিশশো একাত্তর সালে ফ্লাইট লেফটেন্যান্ট পদে দায়িত্ব পালন করছিলেন। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে আটক থাকার পর উনিশশো বাহাত্তর সালে মুক্তি পেয়ে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন। এরপর শুরু হয় তার নতুন পথ চলা। স্কোয়াড্রন লিডার হিসাবে দায়িত্ব গ্রহণের পর তিনি প্রশিক্ষক হিসাবেও কাজ করেন। ধাপে ধাপে দায়িত্ব পালন করতে করতে উনিশশো একানব্বই সালে তিনি বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান হন। উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত তিনি এই গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি বিমান বাহিনীর আধুনিকায়ন, প্রশিক্ষণ উন্নয়ন এবং সাংগঠনিক সংস্কারে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। সামরিক জীবন থেকে অবসর নেওয়ার পর উনিশশো চুরানব্বই সালে তিনি যোগ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে। এখান থেকেই শুরু হয় তার রাজনৈতিক অধ্যায়। প্রশাসনিক দক্ষতা, শৃঙ্খলাবোধ এবং নেতৃত্বগুণের কারণে খুব দ্রুত তিনি দলের ভেতরে গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করেন। দু হাজার এক সালের জাতীয় নির্বাচনে তিনি পটুয়াখালী এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। একই সঙ্গে তিনি স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব পান। সেই সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অভ্যন্তরীণ নিরাপত্তা এবং প্রশাসনিক কাঠামো শক্তিশালী করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পাশাপাশি বাণিজ্যমন্ত্রী হিসাবে আমদানি, রপ্তানি, বাজার ব্যবস্থাপনা ও শিল্প খাতে নীতি নির্ধারণে কাজ করেন। তবে তার রাজনৈতিক জীবন ছিল চ্যালেঞ্জে ভরা। দু হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে গ্রেফতার করা হয় এবং তার বিরুদ্ধে একাধিক মামলা হয়। দীর্ঘদিন আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে যেতে হয়। এই সময় তিনি রাজনৈতিকভাবে চরম চাপ ও সংকটের মুখোমুখি হন। তবুও তিনি রাজনীতি থেকে সরে যাননি। দু হাজার আট ও দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করলেও জয় পাননি। তবে দলীয় রাজনীতিতে তিনি সক্রিয় থেকেছেন। বর্তমানে তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন এবং দলের সাংগঠনিক কার্যক্রম ও রাজনৈতিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। পটুয়াখালীর মানুষের কাছে আলতাফ হোসেন চৌধুরী একটি পরিচিত নাম। সংসদ সদস্য থাকাকালে তিনি এলাকায় সড়ক, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র, ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্রসহ নানা উন্নয়নমূলক কাজে ভূমিকা রাখেন। উপকূলীয় দুর্যোগপ্রবণ এই অঞ্চলে অবকাঠামো উন্নয়ন ও মানুষের জীবনমান উন্নয়নে তার উদ্যোগগুলো স্থানীয়ভাবে প্রশংসিত হয়। আজ যখন দেশ আবারও একটি গুরুত্বপূর্ণ নির্বাচনের সামনে, তখন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আলতাফ হোসেন চৌধুরীর ভূমিকা আবার আলোচনায় এসেছে। দীর্ঘ সামরিক ও রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা তাকে একজন বাস্তববাদী ও দৃঢ়চেতা নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রতিবেশী দেশের আগ্রাসন বিরোধী শক্ত অবস্থানের কারণে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে আলতাফ হোসেন চৌধুরী একজন খাঁটি দেশপ্রেমিক হিসাবে নিজেকে তুলে ধরতে সক্ষম হয়েছেন। তাই আসুন, জাতীয় নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তাকে আবার বিজয়ী করে তুলি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।